আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে হাটবার বসে, আজকে শুক্রবারের দিন। তো এই দেখেন আজকে কি কি নিয়ে আসছি। এই হচ্ছে লাল শাক এখানের ক্ষেতের, আর এই হচ্ছে পুঁই শাক সার ছাড়া, একবারে কচি শাকগুলো। তারপরে এই হচ্ছে দেখেন তো এই ধনিয়া পাতাগুলো চিনেন কি না? এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। আর এই হচ্ছে হেঁচি শাক, এটা হচ্ছে ধনিয়া পাতা, উস্তা, সিম, কাঁচামরিচ, মূলা, টমেটো, আর হচ্ছে ঢেঁড়স। আর আমার মেয়ের জন্য নিয়ে আসলাম আখ। আর দেখেন তো এগুলো চিনেন কিনা? এগুলো হচ্ছে, এগুলোর নাম আমি সঠিক জানি না, তবে কয়েক পদ মিলাই নিয়ে আসছি। এই হচ্ছে নারিকেল। তো এই হচ্ছে আজকে আমার বাজার, প্রচুর দাম বাজারের। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।